আসি।
Hello guys, good morning. আজকে অনেক দিন পর আবার ভিডিও নিয়ে এলাম। তো এতদিন ভিডিও করিনি, এমনিতেই জাস্ট ভালো লাগছিল না এই কারণেই। তো এদিকে দেখো সকাল সকাল আজকে অনেক কাজ হচ্ছে। অ্যাকচুয়ালি আমার শোকেসের মধ্যে একটু পিঁপড়ে পিঁপড়ে হয়ে গেছিলো দেখলাম, তো হচ্ছে সব কিছু বের করে রোদে দিয়েছি। তো এদিকে দেখো পুরো ঘরের কি অবস্থা হয়ে আছে। তো দেখো এইগুলো শাড়ি ট্রলি ট্রলি সব বের করে রেখেছি। তো ভাবলাম যে না তাহলে পুরো ঘরটাই ঠিক করে নিই। তো হচ্ছে সমস্ত জামা কাপড় বের করেছি। তো এদিকে দেখো কিছু তো এগুলো রোদে শুকিয়ে তুলেও নিয়ে এসেছিলাম, তো আর বাকি অনেকটাই রোদের মধ্যে আছে, ওগুলো আবার করতে হবে। তো এদিকে দেখো কতগুলো মানে তুলছি আরও থেকে যাচ্ছে। তো এদিকে আলনাটাও পরিষ্কার করবো জন্য সব নামিয়েছি, টেবিলটা তো সব এদিকে টেবিলটা ওই দিক থেকে কিনারে নিয়ে চলে এসেছি। তো এভাবেই মানে সারাদিন চললো আর কি। তো এদিকে দেখো মোটামুটি অনেকটা তুলে রেখেছি, মানে হয়েই গেছে। তো এদিকে আবার ট্রলিতে কি যেন খুঁজতে গেলাম, তো দেখি ট্রলির পাসওয়ার্ড ভুলে গেছি, মানে কোনোভাবেই খুলছিল না। এত ট্রাই করছি এত ট্রাই করছি তারপরেও খুলছিল না। তো লাস্ট অব্দি আমি ইউটিউব দেখা শুরু করে দিলাম। তো ইউটিউব দেখে একটু ইঞ্জিনিয়ারিং করলাম। তো দেখি না ইউটিউব দেখে অনেক কিছু করতে করতে ফাইনালি আমি খুলতে পেরেছি। ভিডিওটা অনেক দিনের করে রাখা না, তো এই কারণে আমিও নিজেও ভুলে গেছি বর্তমানে যে আমি কী খুঁজতে গেছিলাম ট্রলিতে। তো এই ট্রলিতে শুধু আমার কাজের জিনিসই থাকে, মেকআপের জিনিস, তো রিং লাইট এগুলোই থাকে আর কিছু না। তো তারপর হচ্ছে আরাধ্যাকে পাঠিয়েছে হচ্ছে জেঠি বাড়িতে, তো ও ওখানে গেছিলো, তো ওকে আনতে যাচ্ছিলাম, কারণ সারাদিনে এত কাজ এলোমেলো করা হয়ে গেছিলো। তো আরাধ্যাকে বাড়িতে রেখে মানে কাজগুলো করা সম্ভব ছিল না। তো আরাধ্যা গেছিলো ওখানে।
পা দিয়ে খেলছো?
তো এই দেখো ভুতুড়ে রাস্তা।
হাতে কি দেখাও, হাতে কি? তোমার হাতে কি দেখি, তোমার হাতে? ওয়াও, কিছু নেই।
আমি তো বাড়ি, আমি তো বুঝেছ, আমি তো ওখানে মাটি দিয়েছি,
মাটি ধরেছো?
মাটি দিয়েছি।
আচ্ছা চলো চলো চলো, বাড়ি চলো।
যাবো না।
তো ওখানে ওর অ্যাকচুয়ালি বাড়িতে কোনো খেলার সাথী নেই, তো ওখানে গেলে ওর এই দাদাটা ওর খেলার সাথী হয়ে যায়।
চলো।
তো ওখানে গেলে ও না আসতে চায় না। তো দেখো কোনোভাবে আসতে যাচ্ছিলো না, তো ওখান থেকে নিয়ে আসলাম, তো রুমের মধ্যে ঢুকে পড়লো। তো এইদিকে দেখো
ছবি উঠাও, ছবি উঠাও।
তুমি আসতে চাও না কেন ওদের বাড়ি থেকে?
আমি মাছ কিনেছি, আমি ফুল কিনেছি।
হুম
আমি তাহলে এটা দেখবে ভালো করে।
হুম, যাও, পাপা চলে যাচ্ছে, তাড়াতাড়ি যাও।
ও তো কোনোভাবে আসছিল না। পরে ওকে মিথ্যে কথা বললাম যে তোর বাড়িতে চল, তোর পাপা এসছে। তো ও দেখো কত আনন্দের সহিত ও বাড়িতে আসছিল। তো বেচারা আমারও খারাপ লাগছিল যে বাড়ি এসে দেখবে পাপা আসেনি, আবার মন খারাপ হয়ে যাবে।
হ্যালো ভাই, এখন আমি আইসক্রিম খাবো।
একটু খাও।
তো ওকে স্নান করানোর পর রাস্তা দিয়ে আইসক্রিম যাচ্ছিলো, তো আমি জানি ওর একটু মনটা খারাপ আছে, তো আইসক্রিমটা কিনে দিলাম। তো ও দেখো কতটা খুশি হয়ে গেছে। আর যেহেতু আমি এই আইসক্রিমটা পছন্দ করি না, শুধু ওর জন্যই নিয়েছিলাম। তো দেখো এনজয় করে খাচ্ছিলো। আর এদিকে ওকে ঘুম পাড়িয়ে তো একটু ভাবলাম যে না একটু বানাই কিছু, তো হচ্ছে এটা নিমকি বানানোর চেষ্টা করছিলাম, তো হচ্ছিল না হওয়ার কথা না, কিন্তু আমার না ভাজাটা একটু বেশি হয়ে যাচ্ছে, কড়া হয়ে গেছিলো। তো ভাবছিলাম যে যদি হয় তবেই শেয়ার করবো, তো দেখলাম যে হ্যাঁ হয়েছে, তো শেয়ার করলাম। যদিও একটু খারাপ হয়েছে দেখতে, মানে একটু ফ্রাইটা একটু কড়া হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, খেতে ভালোই হয়েছিল। তো একবার সন্ধেবেলা তোমাদের সামনে আসছি।
ট্রলিটাকে এদিকে চাপিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে কালকে ধোয়ার জন্য। আমার জামা কাপড় বেশিরভাগটাই আরাধ্যার আছে কিছু, যে আর এগুলো মোটামুটি রেডি করেছি। র্যাকটা একটু বাকি আছে। টেবিলও কমপ্লিট। কমপ্লিট বলতে কি টেবিলটা এখানে আপাতত রেখে দিলাম, কেননা আমাদের এই রুমের কাজটা তো কমপ্লিট হয়ে গেছে, আমরা এই রুমে যখন শিফট হয়ে যাব তো এটা প্রয়োজন পড়বে না, তো দুদিন পরেই চলে যাব, তাই আর এত পরিশ্রম করে এদিক ওদিক।
তো পুরো ঘরটাই অগোছালো রয়ে গেল। আর এদিকে দেখো আরাধ্যা আমার সঙ্গে রাগ করেছে, আর রাগ করে ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়ে পড়েছে। যদিও এখনও ঠান্ডার দিন নয়, কিন্তু ব্ল্যাঙ্কেটটা রাখা ছিল বিছানায়, ও নিয়ে পুরো রাগ করে শুয়ে পড়েছে। আর এদিকে রাত্রে নিয়ে এসছে মাছ, রাতে মাছ হবে, তো ভাবলাম কি দিয়ে করব, তো যে আলু বসিয়ে দিয়েছি প্রেশারে, তো এটা একটু সিটি দেওয়ার অপেক্ষায় রইলাম। আর আরাধ্যা ওখানে এখনও রাগ করেই শুয়ে আছে, কেননা ওকে মোবাইল দেইনি আমি, ও মোবাইল দেখতে চেয়েছিল। তো ঠিক আছে, একটু পরে আবার এসছি। তো এতটা মাছ যেহেতু আমাদের বানানো হবে না, কেননা একবারে আমাদের এতটা মাছের প্রয়োজন হয় না, তো যতটা প্রয়োজন তো অতটা এখন মাছটা বানাবো, আর বাকি মাছগুলো হচ্ছে ফ্রিজ করে রাখবো। তো এদিকে দেখো কড়াই তুলে দিয়েছি, তো তেলটা হচ্ছিল, আর <clears throat> তো একটা একটা করে আমি ভেজে নিচ্ছি সবগুলো একবারে যতটা লাগবে আর কি। তো এদিকে দেখো বাকিগুলো ফ্রিজ করে রাখলাম আমি। আর আরাধ্যা এখন এই রুমে টিভি দেখছে হয়তো এখন। তো হচ্ছে যেহেতু ভিডিওটা না অনেকদিন আমি নিজেও ভুলে যাচ্ছিলাম কখন কখন কি করছিলাম। তার এদিকে দেখো আলুগুলো হচ্ছে ঠাম্মাকে বের করে দিয়েছি, তো আমাকে ছুলে দিচ্ছিল। আর এদিকে দেখো মাছগুলো আমার ফ্রাই হয়েই গেছে, কয়েকটা ফ্রাই হয়েছে আর কয়েকটা হচ্ছে। আর হচ্ছে বাকি দেখো রান্না বান্নার কিছু শেয়ার করিনি। তো এদিকে দেখো মাছের ঝোলটা হয়ে যাচ্ছে, তারপর একবার আমরা খেয়ে নিব।
তো খাওয়ার পর আমি রান্নাঘরেই বসেছিলাম, তো দেখো এদিকে একটু কাজ ছিল রান্নাঘরে। আর আরাধ্যা তোমাদের কি বলছে তো তোমরাই শুনে নাও। তো আর ভিডিওটা লং করছি না, এখানেই শেষ করলাম। টাটা।
লাইক করে দাও, লাইক সাইড করে দাও।
লাইক Tata, bye bye,
Tata, bye bye, good night.